দেখলাম, তাই না? এখন আমরা কি জানি কয়টি সময়ে হাত ধোয়া জরুরি? 8টি সময়ে হাত ধোয়া খুব জরুরি, বলতে পারবো আমরা? আচ্ছা, তাহলে আমরা এক একজন করে শুনি তো। হ্যাঁ, তুমি বলো তো।
খাবার তৈরির আগে, খাবার তৈরির সময়, খাবার তৈরির পরে ভালোভাবে হাত ধোয়া উচিত।
গুড। খাবার তৈরির আগে, খাবার তৈরির সময় এবং খাবার তৈরির পরে হাত ধোয়া উচিত। হ্যাঁ, তুমি বলো তো কখন হাত ধোয়া উচিত?
কোনো কিছু খাওয়ার আগে এবং পরে হাত ধোয়া উচিত।
গুড। অনন্যা বলো তো।
পোষা প্রাণী খাবার নাড়াচাড়া করার সময় হাত ধোয়া উচিত।
পোষা প্রাণী এবং খাবার নাড়াচাড়া করার পরে হাত ধোয়া উচিত। গুড। মার্জানা বলো। টয়লেট ব্যবহার করার পরে অবশ্যই হাত ধোয়া উচিত। নুসরাত।
নাক ঝাড়া এবং হাঁচি কাশির পরে হাত ধোয়া উচিত।
নাক ঝাড়া এবং হাঁচি কাশির পরে হাত ধোয়া উচিত। হ্যাঁ, বাদশা বলো তো।
ময়লা আবর্জনা ধরার পর সাবান দিয়ে হাত ধোয়া
উচিত। ময়লা আবর্জনা ধরার পর সাবান দিয়ে হাত ধোয়া উচিত। সাবান না, সাবান, মনে থাকবে? আচ্ছা, রায়হান বলো।
কাটা ছেঁড়া রোগীকে ধরার আগে ও পরে হাত ধোয়া উচিত।
এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা যে কাটা ছেঁড়া রোগীকে ধরা